এটা তুমি তুলতে থাকো না।
ওদেরকে চেঁচাতে বললে শালা গালাগালি করে দেবে।
হ্যাঁ, এই এখানে কি অবস্থা দেখ না, একটু চাকাটা উঠতে দাও। ওই, এই সবাই না না না,
ওইটা ওইটা।
দেখলা?
এখানে দুটো ইঞ্জিন টলি ছিল, সেই ইঞ্জিন টলিগুলো এই স্রোতের তোড়ে, যেহেতু চব্বিশ ফুটের বাঁধ ভেঙেছে,
হুম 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 আর কদিন ধরে এই ইঞ্জিন টলিগুলো এখানে পড়েছিল?
আজ এই ছদিন ধরে পড়েছিল, আমি জলের তলায় ছিল, কিছু সব সব খারাপ হয়ে গেছে।
ছদিন ধরে এই জলের তলায় ছিল। আচ্ছা, সব ইঞ্জিন কলকবজা সব তো খারাপ হয়ে যাবে। আচ্ছা, হ্যাঁ
কিছু মানুষকে নিয়ে এসে এই ইঞ্জিন টলিগুলো একটা তোলা হলো, আর একটা ছিল সেটাও আমরা তুলে এক জায়গায় রেখে দিলাম।
হ্যাঁ, আচ্ছা,
ওইটা দিয়ে ওইটা দিয়ে ওইটা দিয়ে
দেখেছো?
দাঁড়া দাঁড়া, আমাকে চাকাটা তুলি।
দেখাবো যে দেখানো যাবে না ভালো করে। বৃষ্টি হচ্ছে, ওই দিক দিয়ে কটা লোক লেগেছে সেটা বোঝা যাবে না।
চলে একজন আয়, সুপার সুপার একবার আয় না, সুপার চাকাতে হবে, নাহলে চাকালে উঠবে না।
এই বাবা,
আর দুজন টানলে উঠে যাবে,
ওদিকে হালকা এগিয়ে যাও না, ও বাড়ানো নেই তো।
বালিতে উঠে পড়েছে।
বাড়িতে থাকা যাবে না, বাসার মাথাও ভিজছে। গামছাটা নিয়ে কোন যায়, গামছা কোথায়? ভিজে গামছা জল পড়ে।
এইদিকে এইদিকে, হ্যাঁ
আরে ঘুরছে তো গাড়িটা। এটা তুমি তুলতে থাকো না।
ওদেরকে চেঁচাতে বললে শালা গালাগালি করে দেবে।
লোন দে না,
লোন দেওয়া আছে তো, তুমি দেখেছো কিভাবে ওখানে বাজলে উঠে কি জ্বালা থেকে?
হ্যাঁ, এই এখানে কি অবস্থা দেখ না।
তুই ফোনটা রাখ। সকাল থেকে বলবো আমি আজকে বাড়ি থেকে বেরোবো, জলে নামবো।
আরে কি
হ্যাঁ, দেখলে কত উপকার হয়েছে লোকগুলো, নাহলে মাথা খারাপ হয়ে যাবে। ওরা চার্জারটা তুলতে পারে নাকি? এ কি কোথাও যাবে না, সব উঠে যাবে। আচ্ছা আচ্ছা, এই সামনের চাকাটা তুলতে হবে, গর্ত দিয়ে তুললে হবে নাকি? তাহলে সামনের চাকাটা একটু তোলো। না, সামনের চাকাটা, সামনের চাকাটা সোজা করো। এই, হয়ে গেছে। হ্যাঁ, হ্যান্ডেল ঠিক করো এবারে। আরে তোমরা তো হ্যান্ডেল রাখো না, হ্যান্ডেল রাখো, একটু চাকাটা উঠতে দাও। ওই, এই সবাই না না না, হয়ে যাবে।
এবার তুমি বলো না,
ওপরে তোলো, ওপরে তোলো।
এখানে দুটো ইঞ্জিন টলি ছিল, সেই ইঞ্জিন টলিগুলো এই স্রোতের তোড়ে, যেহেতু চব্বিশ ফুটের বাঁধ ভেঙেছে, আগেও ভেঙেছে, পিছন থেকে জল আসে, তাতে যে ক্ষতিটা হয় আমাদের এই দামোদরে মানে যে জলটা আসে সেটা ততটা ক্ষতি আমাদের হয় না, ক্ষতি হয় ক্ষতি হয় কিন্তু আমাদের বাড়িতে ওঠে না।
হুম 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 আর কদিন ধরে এই ইঞ্জিন টলিগুলো এখানে পড়েছিল?
আজ এই ছদিন ধরে পড়েছিল, আমি জলের তলায় ছিল, কিছু সব সব খারাপ হয়ে গেছে।
ছদিন ধরে এই জলের তলায় ছিল। আচ্ছা, সব ইঞ্জিন কলকবজা সব তো খারাপ হয়ে যাবে। আচ্ছা, হ্যাঁ
কিছু মানুষকে নিয়ে এসে এই ইঞ্জিন ট্রলিগুলো একটা তোলা হলো, আর একটা ছিল সেটাও আমরা তুলে এক জায়গায় রেখে দিলাম।
হ্যাঁ, আচ্ছা, এই জায়গাটার নাম?
এই জায়গাটা পলাশপাই
আচ্ছা আচ্ছা, আশপাশে ঘর বাড়ির কী কন্ডিশন?
প্রচুর কন্ডিশন খারাপ।
হ্যাঁ
মোটামুটি আমাদের এখানে এবছরে এত জল চাপ হয়েছে, মানে একতলার মানুষ এখনও নিচে থাকতে পারে না, এখনও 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 ঘর ছাড়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এখনও সব ঘর ছাড়া হয়ে গেছে। আচ্ছা, অনেক আবার ছাদেও আছে।
এখন আপনি দেখতে পারবেন, হ্যাঁ ছাদে তো আছে, এখন আপনি দেখতে পারবেন যদি এটা ঘোরান যে এখনও মানুষ জলের তলাতেই আছে, এখনও এক মানুষ জল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে অনেক ঘর বাড়িতে এখনও জল রয়েছে, এখনও সব ছাদে আশ্রয় নিয়েছে।
অনেক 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 এখনও ছাদে আছে বা কারো বাড়িতে আছে, এমনও আছে।
আচ্ছা, আপনার আপনার নাম?
আমার নাম চন্দ্রকান্ত মাঝি, বাড়ি পলাশপাই।
এই জায়গাটা?
স্মার্ট প্লাম্বার এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়।
তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.